হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে আইস বাড়ির মধ্যে। রাজনীতি, তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবারও মহিলা জামাত ইসলামের তালিমে বাধা প্রদান করলো ছাত্রদল এবং বিএনপি নেতাকর্মীরা। প্রিয় দর্শক, স্থান হচ্ছে দেউটি ইউনিয়ন আট নং ওয়ার্ড, নোয়াখালী সোনাইমুড়ি। প্রিয় দর্শক, চলেন প্রথমে আমরা ভিডিওটা দেখে আসি যে বিএনপি নেতাকর্মী এবং ছাত্রদলের নেতাকর্মীরা কিভাবে আমাদের মহিলা জামাত ইসলামের এসব মহিলা নেত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে। চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা। আঙ্গুল তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের।
প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে আপনার প্রতিবাদে অংশগ্রহণ করেন। দেখেন এই কুলাঙ্গার যারা এখানে আমাদের এই বোনদের তালিমে বাধা প্রদান করেছে এবং নিকৃষ্টভাবে আমাদের বোনদেরকে আপনার লাঞ্ছিত করেছে, অপমান করেছে, হেনস্থা করেছে, প্রিয় দর্শক, তাদেরকে কিন্তু দাঁত ভাঙা জবাব দিয়েছেন আমাদের এই মহিলা জামাত ইসলামের এই বোনটি, এই মাটি কিন্তু খুব দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং বলেছেন।
মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা। আঙ্গুল তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া।
প্রিয় দর্শক, আমরা ফেসবুকের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, প্রিয় দর্শক, এখানে ছাত্রদলের সন্ত্রাসী রবিনের নেতৃত্বে এই এই ধরনের হামলা চালানো হয়েছে এখানে এবং আমাদের এখানে মহিলা জামাত ইসলামের জামাত বিভাগের এই নারীদেরকে হেনস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এখানে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন যত ঘনিয়ে আসতেছে তত জামাত ইসলামের উপরে বিভিন্ন জায়গা থেকে বাধা আসতেছে, লেভেল প্লেয়িং ফিল্ড নাই। আজকে পুলিশ প্রশাসন এইসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না, কারণ পুলিশ প্রশাসন ভাবছে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, অর্থাৎ এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে পারে হয়তো তাদের সমস্যা হবে। এই কারণে তারা এই সন্ত্রাসীদেরকে মানে তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, সারা বাংলাদেশে আপনার নেতাকর্মী যেভাবে জামাত শিবিরের উপরে আক্রমণ চালাচ্ছে, বিশেষ করে মহিলা জামাতের উপরে যেভাবে আক্রমণ চালাচ্ছে, আপনি নিশ্চয়ই এই ভিডিওগুলো দেখতেছেন, কারণ আপনি তো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, আপনি সব কিছু দেখেন। তো আপনার কাছে আমরা জানাতে চাই যে দেখেন কিভাবে মহিলা জামাত ইসলামের এইসব তালিমে আপনার সন্ত্রাসীরা বাধা প্রদান করতেছে। আপনি যদি এদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য যদি ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমরা বুঝে নেব যে আপনার নির্দেশেই এই কার্যক্রম, এই সন্ত্রাসী কার্যক্রম তারা পরিচালনা করতেছে। নোয়াখালী সোনাইমুড়ির যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে স্থানীয় বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা থানায় অভিযোগ করেন, মামলা করেন, এইসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান এবং বিক্ষোভ মিছিল করেন এবং দেশবাসীকে জানান যে বিএনপি সন্ত্রাসীরা, ছাত্রদলের সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এভাবে আমাদের মা বোনদেরকে লাঞ্ছিত করতেছে, মহিলা জামাত ইসলামের তালিমে তারা বাধা প্রদান করতেছে। এই বিষয়গুলো আপনারা বেশি বেশি ফোকাস করেন, মিডিয়ায় তুলে ধরেন। ইনশাল্লাহ যত বাধা আসবে ততই বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার পথটা ততই কিন্তু সহজ হবে।